দর্শক, মেহেরপুর জেলা ছবির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আল মাসুম আজ আপনাদেরকে নিয়ে এসেছি সেই রাধাকান্তপুর এবং বামুনপাড়া বা বন্দরের মাঝখান দিয়ে যে নদী বয়ে গেছে সেই কাজলা নদীর দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো। আসলে খুবই অত্যন্ত সুন্দর একটি দৃশ্য, আর দৃশ্যটা দেখলেই সবার মন প্রাণ জুড়িয়ে যাবে। আর আমরা মূলত দাঁড়িয়ে আছি এই বাঁশের সেতুর উপরে। বাঁশের সেতুটি আপনাদেরকে দেখাবো। দর্শক, সকলে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের ভিডিওটি দেখতে থাকুন। দেখুন দর্শক, কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই বাঁশের সাঁকো। আর এই বাঁশের সাঁকো দিয়ে প্রায় তিনটা গ্রামের 6000 লোক প্রতিদিন নিয়ত এইখান দিয়ে যাতায়াত করে। এর ওপর দিয়ে মোটরসাইকেলও যায়। আসলে খুবই সুন্দর একটি দৃশ্য, যা দেখলে সবার মন প্রাণ ভরে যেতে পারে। আপনারা চাইলে আসতে পারেন এটা দেখার জন্য, খুবই সুন্দর দেখুন। এবং মানে এত সুন্দর একটি দৃশ্য, দেখলেই মন ভরে যাবে। দর্শক, আপনারা মেহেরপুর জেলা ছবির মাধ্যমে এটা উপভোগ করছেন। আসলে আপনারা সৌন্দর্য কাকে বলে এবং সবুজ অরণ্য যে ইরা, সেটা এখানে আছে। আপনারা চাইলে আসতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা, আসলে দেখার মতনই একটি পরিবেশ। দর্শক, আসলে আপনাদের কথা মাথায় রেখেই মূলত আমার আজকের এই ভিডিওটি। আপনারা যারা দেখছেন তারা সবাই লাইক কমেন্ট করবেন, যাতে আমরা আরও ভালো ভালো সুন্দর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। এত সুন্দরভাবে এই বাঁশের সাঁকো বাঁধা হয়েছে, যা অত্যন্ত মনোমুগ্ধকর এবং দুই দিকে যে সবুজারণ্য এবং সেই সাথে পানির যে একটা স্বল্পতা নদীতে, সেটাও বোঝা যাচ্ছে। আর আমরা হেঁটে যাচ্ছি, একটা আলাদা অনুভূতি কাজ করছে, যেটা দেখে অনেক সুন্দর এবং আরও সুন্দরময় হয়ে উঠেছে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে রাস্তাটি, এটা মূলত বন্দরের দিকে গেছে, আর আরেকটা গেছে নতুন গ্রাম বা চকশ্যামনগরের দিকে গেছে। আর মূলত আমরা পিছনের সাইডে, এই যে আমার এই যে পিছনের সাইডে যে গ্রামটা আছে, এটা মূলত রাধাকান্তপুর। আসলে এই যে এই রাস্তাটা সোজা চলে গেল ওই পূর্বের গ্রামটা রাধাকান্তপুর। আসলে মানুষের একটা উৎসুক বিষয়, সবাই চায় এখান দিয়ে একটা ছোট করে হোক একটা ব্রিজ নির্মাণ হোক এবং প্রতিদিন 6 থেকে 7 হাজার লোকের যে ব্রিজ মানে উপকৃত হবে ব্রিজ নির্মাণের ফলে, তা আসলে আরও দেখার মতন বা মানুষজনের সুবিধার্থে বিশেষ প্রয়োজন। সরকারের বিশিষ্ট ব্যক্তিদেরকে নজর দেওয়ার জন্য বলছি, আসলে তাদের উচিত এগুলো এখানে নজর দেওয়া। একটা ছোট করে ব্রিজ নির্মাণ করে দিলেই মূলত এখানকার মানুষজনের একটি সুন্দর, দেখতে পাচ্ছেন, এটা ওয়াকওয়ে রাস্তা, মূলত এটা ওয়াকওয়ে রাস্তা। এমনি সকালে বেলায় মানুষ হাঁটা চলাফেরা করে। আসলে খুবই সুন্দর একটি জায়গা। দর্শক, সকলকে মেহেরপুর জেলা ছবির পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আশা করি যারা এই ভিডিও লাইভে দেখবেন বা আমাদের এই ফেসবুক পেজে দেখবেন, সবাই লাইক কমেন্ট করবেন, সে আশায় ব্যক্ত করছি। আর আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, সে আশা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে।